আল্লাহ একচ্ছত্র মালিকানার অধিকারী। পরিস্থিতি কিন্তু সামনে বড় জটিল, এত খুশি হয়েন না। সারা জীবন মনে রাখবেন, এই জমিনে যারা কোরআন সুন্নাহ অনুসরণ করে তাদের বেশি একটা বন্ধু থাকে না। মনে রাখবেন, বেদাতির দলের নাম ভিন্ন, কিন্তু সব বেদাতি এক। হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান ঐক্য পরিষদ নাই মনে হয়, নাই না? তা আমাদের সমাজে হুজুররা মাঝে মধ্যে ঐক্য করে, অবশ্যই ভালো। তা ঐক্যের আমি একটা স্যালাইনের প্রক্রিয়া দিয়েছিলাম, সেটা নতুন করে আমি রিপিট করব না। তবে যতবার তারা ঐক্যের সিরিয়াল করতে গেছে, একটা ঐক্যের টেবিলেও আহলে হাদিসদের জায়গা হয়নি। কবর পূজারির জায়গা হয়, ল্যাংটার জায়গা হয়, বান্ডারের জায়গা হয়, খেতা, নারী ভুড়ি, বদনা, সিকল মিকল সব জায়গা পায়। আকাবির পূজারি জায়গা পায়, জর্দাখোরের জায়গা হয়, তাবিজের ব্যাপারের জায়গা হয়, প্রকাশ্য শিরিকের সাথে লিপ্তলার জায়গা হয়। একবারে ডাইরেক্ট বলতেছে যে মওলা আলী। এবার কি ভাষা বলেন, কি আলী? মওলা আলী। আজকে দেখলাম এদের কুমিল্লা চট্টগ্রাম মহাসড়কের ডান পাশে একটা জায়গা, জায়গার নাম মনে নাই, আমি বাসে ছিলাম, দেখলাম ডান পাশ দিয়ে হুব্বে আলী খাজা বাবা মাজার শরীফ। হুব্বে আলী কও কি বিপদ, কত নাম ডেলিভারি হচ্ছে দিন দিন। ভালো করে ভিতরে যদি একটু খোঁচাখুচি করেন কলা গাছও পেতে পারেন। কলা গাছ বের হয়নি কোন কোন জেলায়? এ তো বিপদে পড়বো না এগুলি বলে। চাঁদপুর জেলায় দেখেন নাই, রাতারাতি একটা কবর উঁচু হয়ে গেছে মাজার। তো এলাকার লোকজন বাদী হলো যে এটা কেমন কথা, এর ভিতরে আছে কোন মাল, এটা তো দেখার সুযোগ পেলাম না, তো মাজার কিভাবে হয়? কয় যে আছে, তোমরা বুঝবে না, কথা বলো না, চুপ করে থাকো, এখানে আছে ব্যাপার আছে, এগুলো মারেফতের ব্যাপার। কয় যে না, আমরা একটু ভালো করে কবর খুঁড়ে দেখবো, ভিতরে খুঁড়ে দেখে যে কলা গাছ। দেখছেন? দেখছেন কেউ একটু বলেন তো দেখে, হাত তোলেন, কে দেখছেন? কই কলা গাছ, ভিতর থেকে কলা গাছ বের হচ্ছে। C C C C C. এইরকম মানুষদের জায়গা হয় ঐক্যের টেবিলে, কিন্তু ওই টেবিলে বিশুদ্ধ আকীদা চর্চাকারী কারোর জায়গা হয় না। তার মানে আসলে তারা ওই হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ করতেছে, মুসলমানের জায়গা নেই। কষ্ট নিয়ে কথাটা বললাম। আহলুল হাদিস সালাফিদের সহজে কোনো বন্ধু হবে না। সমস্ত দলের নাম ভিন্ন, সবাই কিন্তু সালাফি আকীদার লোকদের শত্রু, সবাই শত্রু। নাম বলবো না, তাও বলে দেই, এই যে মাহফিল সামনে আসতেছে, এই যে প্রধান অতিথি, বিশেষ অতিথি, নারী ভুড়িদের কত নাম থাকে, বক্তার নাম খুঁজে পাওয়া যায় না। নাকি মিথ্যা বলছি? জালসার পোস্টারে নাম আছে হলো 390 জনের নাম, বক্তা হলো 3 জন, আর মোট হলো অতিথি।
এটা হলো গণেশ, এক একটা কি বলে বিভিন্ন ঠাকুরের নাম, এরকম নাম আছে। কেউ 5,000, কেউ 10,000, কেউ 20,000, কেউ 2,000। নাম দেওয়ার কারণে চক্ষু লজ্জায় কিছু টাকা দেবে। এই ছোট লোকের মতো ওই যে বাচ্চাদের খাতনা করে যেমন অনুষ্ঠান করে, এই জালসায় ওই টাকা পাওয়ার জন্যই নাম দিয়ে দিয়েছে। আর এক একটা জোকার বসে থাকে পাশে, দাড়ি নাই, মোছ নাই, মুখের কাছে দাঁড়ানো যায় না, সেজদা দিতে গেলে বিড়ির গন্ধ, এই জোকার এক বানায়ছে হলে প্রধান অতিথি। আর এই হুজুর বলতেছে যে আপনাদের সামনে উপস্থিত আছেন এলাকার সম্মান অমক তমক এই সেই বলে এই পাগল হুজুর রানিং বক্তব্য ঠেকা দিয়ে ওর কাছে মাইক দিয়ে দেয়। আমি আপনার বয়সে কত বড় ছোট আমি তা জানি না, আমি এটা মেনটেন করছি। আমার শত বক্তব্যের ভিতরে দুই একটা এক্সেপশন is always exception. বেশিরভাগ আমার কন্ডিশন থাকে আমার বক্তব্য ঠেকায় দিয়ে যদি কোনো অতিথির বক্তব্য দিতে যান তিনি অপমান হবেনই হবেন, শিওর অপমান হবে, কারণ আমি রানিং অবস্থায় ওয়াজ ছাড়ি চলে যাবো বাড়িতে। এই ছোট লোকদের মাঝখানে ঢোকার কারণে আজকে আলেম ওলামা বেইজ্জিত। সময় এসেছে এই প্রতারকদের, দুর্নীতিবাজদের এখন থেকেই প্রতিহত করতে হবে ইনশাআল্লাহ। ইসলামিক জালসা তুমি নাম দিয়ে তুমি ঘুষখোরকে সভাপতি বানাও, তুমি কি মানুষ নাকি একটা? আর তুমি নামাজের পরে মোনাজাত করো, আল্লাহ আমাদের তুমি সুশাসন ব্যবস্থা করে দাও, হক্কানি ওলামায়ে কেরাম যেন আমরা ক্ষমতা পাওয়া যায়। কিভাবে সম্ভব? তুমি তো 1000 টাকা হলে তুমি ফতোয়া ঘোরায় দিয়ে হারামকে হালাল বানাতে পারো এখনই। এটা হলে আমাদের চরিত্র, এটা আপনার বুঝতে হবে। তো ঠিক তেমনি আমরা দেখেছি, নাম বলবো না, কানা মনে মনে জানা, আরে সি সি সি, ক্ষমতা পায়ে এ পাগল কিসের ভিতরে কি বলবে হোশ না পায়ে বলতেছে আপনি হলে জান্নাতি মানুষ। কিসের সাথে কি বলে দিলে বলেন তো দেখি। জান্নাতের সুসংবাদপ্রাপ্ত লোক কান্নাকাটি করে, আল্লাহ কবরের আযাব থেকে আমাকে বাঁচাও আল্লাহ, দাজ্জালের ফিতনা থেকে আমাকে বাঁচাও আল্লাহ, জীবন মরণের ফিতনা থেকে আমাকে বাঁচাও। সারাটা জীবন তারা কান্নাকাটি করে গেল, অথচ তারা জান্নাতের সুসংবাদ পেয়েছে। আর আজকের দিনে একটা মানুষকে প্রকাশ্য বেপর্দা একটা মানুষকে যে বলতেছে আপনি জান্নাতে চলে যাবেন, এমন হুজুর আমরা দুই চোখ দিয়ে দেখছি। তা কোথায় যাচ্ছে আমরা, কোন পথে আগাচ্ছি? এভাবে কিভাবে আলেম ওলামার ঐক্য হবে? যে সামান্য একটু চেয়ারের লোভে, সামান্য দুইটা টাকার লোভে যেই লোকটা খোসা পরিবর্তন করে সাপের মতো, সেই লোকের কপালে কি থাকতে পারে? প্রত্যেকটা শাখায় কথা বলতে হবে।